শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক বৈঠক, সেখানে মিসকমফর্ট ফিল করেন, একথা সুকান্ত মজুমদার গত দুদিন আগেই বলেছিলেন। ইদানিং দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী তাদের দলের ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে মিছিল করতেও মিসকমফর্ট ফিল করছেন। মূলত বিভিন্ন ধর্মীয় ফ্ল্যাগ নিয়ে তিনি মিছিল করছেন। তাতে কি ভারতীয় জনতা পার্টির ভিতরে তার কার্যকাল কমতে শুরু করেছে? গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারীকে একের পর এক আক্রমণ করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজও তিনি তাকে তৃণমূল কংগ্রেস থেকে আগত বলে তিনি ব্যাখ্যা করেছেন। শুভেন্দু অধিকারীও এক কাঠি উপরে যান, তিনি আজও স্যালাইন কাণ্ড নিয়ে মিছিল করলেন। তিনি যে যে বক্তব্য রাখছেন তার প্রতি কথাতেই কিন্তু হয় দল বিরোধী কথা, না হয় সংবিধান বিরোধী কথা, না হয় আদালত বিরোধী কথা তিনি বলছেন। আজকে সুকান্ত মজুমদার তাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন, তবে আজকে একটু লঘুভাবে তিনি আক্রমণ করেছেন, কিন্তু কটাক্ষ করতে তিনি ছাড়েননি। অর্থাৎ যত দিন যাচ্ছে ততই কি শুভেন্দু জামানার ভারতীয় জনতা পার্টিতে কার্যকাল কমছে? ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির কর্মীরাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন, কি হবে শুভেন্দু অধিকারীর ভারতীয় জনতা পার্টিতে রাজনৈতিক অবস্থান? কারণ তিনি রাজ্য সভাপতির দৌড়ে ছিলেন, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেরা যেভাবে তার উপর ক্ষুব্ধ হয়েছেন, তাতে ভারতীয় জনতা পার্টি কতদিন তিনি করতে পারবেন তা নিয়ে প্রশ্ন উঠছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, যখন তিনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছিলেন তার আগেও তিনি ধর্মীয় ফ্ল্যাগ নিয়ে মিছিল করছিলেন। তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ দেখা যাচ্ছিল না তার সভা সমিতিগুলোতে এবং তার মিছিলগুলোতে। একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, স্যালাইন কাণ্ড নিয়ে তিনি আজকে মিছিল করলেন, সেখানে দলের পতাকা ঠাঁই পেল না, কারণ এটা নাকি দলের কর্মসূচি নয়, সুকান্ত মজুমদার পরিষ্কার করে দিয়েছেন। তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব সুকান্ত মজুমদারের সঙ্গে তার বাড়ছে তা কিন্তু সকলেরই জানা। কারণ সুকান্ত মজুমদার গত কয়েকদিন আগে স্যালাইন কাণ্ড নিয়ে মিছিল করেছিলেন, শুভেন্দু অধিকারী একই জায়গাতে স্যালাইন কাণ্ড নিয়ে মিছিল করেছেন। শুভেন্দু অধিকারীর মঞ্চে ভারতীয় জনতা পার্টির পুরনো নেতা কাউকেই দেখা যায়নি, কিন্তু সুকান্ত মজুমদারের মঞ্চে দিলীপ ঘোষ থেকে শুরু করে তাপস রায় থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতারা সকলে উপস্থিত ছিলেন, এমনকি রাহুল সিনহা পর্যন্ত উপস্থিত ছিলেন। এই রাহুল সিনহা একটা পড়েছেন দোটানায়, তিনি কোন দিকে যাবেন? শুভেন্দু অধিকারীর দিকে যাবেন না রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পক্ষে থাকবেন? তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির রাজ্যের যে অফিস রয়েছে সেখানে একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত দুদিন আগেই শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করেছিলেন সুকান্ত মজুমদার। তিনি বলেছিলেন যে দলীয় সাংগঠনিক বৈঠকে তিনি মিসকমফর্ট ফিল করেন। একজন ভারতীয় জনতা পার্টির নেতা, দলের সাংগঠনিক বৈঠক, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত থাকছেন, কিন্তু সেই বৈঠককে তিনি এড়িয়ে চলছেন বিভিন্ন অছিলায়। তা নিয়ে কিন্তু সুকান্ত মজুমদার তাকে তীব্র কটাক্ষ করেছিলেন। সুকান্ত মজুমদার বলেছিলেন যে মিসকমফর্ট ফিল করছেন, তাকেও তীব্র ভাষায় আক্রমণ করেছেন এই শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন সুকান্ত মজুমদারের কথা তিনি জবাব দেবেন না, যে সুকান্ত মজুমদার এই প্রশ্ন তুলেছেন তাকেই এই প্রশ্নের জবাব দিতে হবে। অর্থাৎ তাদের মধ্যে যে দ্বৈরথ আরো তীব্র হচ্ছে তা কিন্তু গত কয়েকদিন ধরেই পরিষ্কার হচ্ছে। কেন সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর এই দূরত্ব তৈরি হলো তা নিয়ে বেশ কিছু রাজনৈতিক পর্যালোচনা রয়েছে। কারণ যখন থেকে দলের পক্ষ থেকে সদস্য সংগ্রহের একটা দায়িত্ব দেওয়া হয়েছিল সমস্ত বিধায়ক এবং নেতাদের, তখন শুভেন্দু অনুগামীরা তারা কিন্তু কেউই এই সদস্য সংগ্রহ অভিযান করেননি। উল্টে তারা অপপ্রচার করেছেন যে নাকি সদস্য সংগ্রহ করে কোনো লাভ হবে না। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারীর অনুগামীরা কেউ সদস্য সংগ্রহ করতে নামেননি। তা কিন্তু দলের কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেদের দৃষ্টিতে গেছে। তারা কিন্তু তীব্র তিরস্কার করেছেন শুভেন্দু অধিকারীর এই কার্যকলাপ নিয়ে। এবং যেভাবে গত কয়েকদিন ধরে তিনি দলীয় সংগঠনের বৈঠকে থাকছেন না, দলীয় ফ্ল্যাগ নিয়ে তিনি মিছিল করছেন না, বাংলাদেশ নিয়েও তিনি যে মিছিল করেছিলেন, বিভিন্ন সনাতনীদের ফ্ল্যাগ নিয়ে তিনি মিছিল করেছিলেন, সেই জায়গাতে যত দিন যাচ্ছে সুকান্ত মজুমদারের যে ভূমিকা তাতে কিন্তু শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন। আজকেও তিনি স্যালাইন কাণ্ড নিয়ে মিছিল করলেন, কিন্তু সেখানে দলীয় ফ্ল্যাগ দেখা গেল না। উল্টে তার মস্তিষ্ক কি বিভ্রাট ঘটেছে তাও প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি সরাসরি আদালতকে কাঠগড়ায় তুললেন। তিনি বললেন আদালত নাকি চায় না হিন্দুদের কোনো মিছিল, হিন্দুদের কোনো মিটিং হোক, তাই আজকের মিটিং নাকি তাদের মাঝপথে শেষ করতে হয়েছে। আজকে শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনারা একটু শুনুন।
পেশেন্টের লিস্টটা আমরা পেয়ে যাই, পয়জন যাদের করেছেন, বেটার ট্রিটমেন্ট না দিলে পুরো পেশেন্ট পার্টির পরিবারকে নিয়ে নবান্ন সামনে বসবো, বাড়ির সামনে বসবো, যেখানে যাবেন বসবো, পেশেন্টরা বসবে, জাতীয় পতাকা হাতে নিয়ে বসবে, কোনো রাজনীতি হবে না।
বিশ্ব হিন্দু
বলবো না, কোর্ট হিন্দু সনাতন এবং বিজেপিকে সবসময় রুখতে চায়। আজকেও আমাদের মিছিলকে দেখেছেন, ধর্মতলায় আসতে দেওয়া হয়নি, মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হয়েছে। এটা প্র্যাকটিস। পশ্চিমবাংলায় গেরুয়া রং, সনাতন, হিন্দু শব্দ এর বিরোধিতা করবে।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন। আজকে শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার যেটা গত দুদিন আগে বলেছিলেন যে সাংগঠনিক বৈঠক অনেকক্ষণ ধরে হয়, শুভেন্দু অধিকারী ব্যস্ত নেতা, আজকে তিনি যেভাবে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন তাতে কিন্তু তাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব বা তাদের মধ্যে যে লড়াই তা আরো দীর্ঘ হবে, তাদের মধ্যে যে দূরত্ব সেই দূরত্বের ফাটল আরো চওড়া হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। কারণ সুকান্ত মজুমদার আজকে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে কিভাবে তিনি আক্রমণ করেছেন আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
শুভেন্দু অধিকারী বলছেন, কুণাল ঘোষ তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলে পড়েছেন এই শুভেন্দু অধিকারী, তাই তিনি ভালো ছাত্র। কি বলবেন?
শুভেন্দু অধিকারী আমাদের অত্যন্ত সিনিয়র লিডার, কিন্তু তার সাথে কুণাল বাবুর পুরো কথাটা আমি অত্যন্ত পজিটিভভাবে নিচ্ছি। তার কারণ হচ্ছে উনি বলেছেন সুকান্ত মজুমদার বিজেপির নবজাতক, এই শব্দটা ব্যবহার করেছেন। এই নবজাতক 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, কলকাতা থেকে আগত বিশিষ্ট নাট্যকর্মী অর্পিতা ঘোষকে হারিয়েছে। এবার আমার বয়স যত তত বছর রাজনীতিতে কাজ করা, রাজনৈতিক অভিজ্ঞতা সম্বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুভেন্দুবাবুর মতোই ট্রেনিং নেয়া, বিপ্লব মিত্রকে চারবার মমতা বন্দ্যোপাধ্যায় চারটি বিধানসভায় সভা করা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে দুটি বিধানসভায় সভা করার পরেও জেতাতে পারেনি। বিজেপির নবজাতকের যদি এত বড় পাওয়ার হয়, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় সে স্কুল নিয়েই প্রশ্ন উঠে যায় তিনি কতটা সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন। কারণ বিপ্লব মিত্র 45 বছরের বেশি, আমার বয়স 45 বছর এই মুহূর্তে, বিপ্লব মিত্র 40-45 বছর রাজনীতিই করেছেন শুধু, সিনিয়র লিডার, আমরা সেই হিসেবে শ্রদ্ধাও করি। মমতা বন্দ্যোপাধ্যায় গত লোকসভা ভোটে চারবার চারটি বিধানসভায় এসেছেন, ভাইপো অভিষেক দুবার এসেছেন দুটি বিধানসভায়, ব্রাত্য বসু 7 দিন পড়েছিলেন, দেব দুদিন, বীরবাহা হাসদা, বাবুল সুপ্রিয়, কাউকে বাদ রাখেননি। তারপরেও যখন হারাতে পারেনি, তার মানে বন্দে মে তো কুছ তো দম হ্যায়। আর তার থেকেও বড় কথা, কুণালবাবুকে বলি, বিবেকানন্দ সেই গল্পটা পড়তে কূপমুণ্ডক বলে একটা কথা আছে।
কোর বাইরের জিনিস তো এরা জানে না। কুণালবাবুর মতো সাংবাদিকতা থেকে আমি রাজনীতিতে আসিনি। ভারতবর্ষের নয়, পৃথিবীর এই যুগের সংগঠন শাস্ত্রের সর্বশ্রেষ্ঠ যে সংগঠন, সেই সংগঠনে 22 বছর কাজ করে এসেছি। সেই জন্যই বিজেপির নবজাতকের কাছে তৃণমূল হারছে, আবার হারবে।
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। সুকান্ত মজুমদার তাকে বলেছেন যে অন্য রাজনৈতিক দল থেকে তিনি এসেছেন, তিনি রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টিতে নবজাতক হলেও তিনি একটি সংগঠনের সঙ্গে 10-15 বছর যুক্ত ছিলেন। তিনি তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বকে হারিয়েছেন। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারীর সঙ্গে তার যে রাজনৈতিক দূরত্ব বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না। তবে সেই দূরত্ব কতদূর পর্যন্ত বাড়বে তা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের মাথা ব্যথার কারণ। কারণ সুকান্ত মজুমদারের সঙ্গে এখন দিল্লির নেতাদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর। তিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, যদিও তিনি প্রতিমন্ত্রী রয়েছেন, দুটি দপ্তরের দায়িত্বে রয়েছেন, তার প্রতিদিনই দিল্লি আনাগোনা রয়েছে। তবে শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই তিনি কিন্তু দিল্লি যাতায়াত বন্ধ করে দিয়েছেন। কারণ যেভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিভিন্ন নেতারা তার মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছেন এই সদস্য সংগ্রহ অভিযানে বিক্ষুব্ধ হয়ে, তাতেই কিন্তু শুভেন্দু অধিকারীর মস্তিষ্কে বিভ্রাট হয়েছে। তিনি বিভিন্ন জায়গায় যেভাবে আলটপকা মন্তব্য করছেন তা নিয়েও কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে প্রশ্ন উঠছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যখন তীব্রভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার কথা, তখন তারা গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েই ব্যস্ত রয়েছেন। তাদের লড়াই মূলত ঘরের মধ্যেই। তারা সুকান্ত মজুমদারের সঙ্গে কিভাবে শুভেন্দু অধিকারী রাজনৈতিক লড়াই জিতবেন তা নিয়েই কিন্তু শুভেন্দু অধিকারীরা ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টিতে যেভাবে পরিষদীয় দল এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলছে তা নিয়ে কিন্তু পরিষদীয় দলের মধ্যেও একটা তীব্র বিভ্রাট তৈরি হয়েছে। কারণ ইতিমধ্যেই দুটো গোষ্ঠী একেবারে এক জায়গায় এসে পৌঁছেছে। তবে অগ্নিমিত্রা পাল অত্যন্ত রাজনৈতিকভাবে চালাক ব্যক্তিত্ব, তিনি অন্য পেশা থেকে এসেছেন, যদিও জামা কাপড়ের ব্যবসা করতেন, ফ্যাশন ডিজাইনের ব্যবসা করতেন, কিন্তু ভারতীয় জনতা পার্টিতে এসে তিনি দুকুলকে বাঁচিয়ে চলার চেষ্টা করছেন। কারণ যে নতুন সভাপতি নির্বাচন হবে সেখানে তার নাম বেশ কিছুটা এগিয়ে রয়েছে। সে জায়গাতে আরো লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে দেবশ্রী চৌধুরী বেশ কয়েকজনের নাম রয়েছে। সেই জায়গাতে শেষ ল্যাপে কে কাকে ট্যাকেল করে এগিয়ে যেতে পারে তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে চর্চা চলছে। তবে শুভেন্দু অধিকারী যে এই নির্বাচন থেকে একেবারে বাইরে চলে গেছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সুকান্ত মজুমদার যেভাবে শুভেন্দু অধিকারীকে এই রাজ্য সভাপতির দৌড় থেকে ছিটকে দিয়েছেন, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতেই শুভেন্দু অধিকারী যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন, তিনি তার অনুগামীদের নিয়ে মিছিল করছেন। আজকে তার এমনই মাথা খারাপ হয়ে গেছে, তিনি যেমন আদালতকে তিনি তীব্র কটাক্ষ করছেন, আদালত নাকি হিন্দু বিরোধী, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তিনি কটাক্ষ করছেন। তিনি নাকি 30,000 মানুষকে ভুল স্যালাইন দিয়ে তাদের কিডনি ড্যামেজ হয়ে যাবে এমন স্যালাইন পর্যন্ত দিয়েছেন। এরপরে বলুন তো, কেউ বলতে পারবেন যে শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক বিভ্রাট ঘটেনি? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।